হাতি ঘোড়া দিয়ে ও খেলছে। দেখো বন্ধুরা, এরকম তোমাদের বাড়িতে।
মন্দিরে যাবো না?
গুড ইভিনিং আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি ও আমার পরিবার তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে চলে এসেছি আমি নতুন আর একটা ব্লগ নিয়ে। আর সেটা কখন জানো? আজকে এসেছি আমি কালকে বিকেলবেলা থেকে শুরু করেছি, মানে কালকে সন্ধ্যের থেকে আমি আজ ভিডিওটা শুরু করেছি। তো সন্ধেবেলা জামা কাপড় তুলে সব জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় অনেকগুলো জমা হয়েছিল জানো তো। আসলে তোমাদের দাদা ভাই তো আয়রন করা জামা কাপড় পরে অনেক, মানে আমার বিয়ের পর থেকেই আমি দেখছি ওর এইটা অভ্যাস। আগে বাইরে দোকানে দিত, এখন যেহেতু ঘরেই আয়রন আছে তো ঘরেই করা হয়। তো আমি খুব বেশি একটা করি না, ওই করে। তো দেখলাম 2-3 দিন ধরে ব্যাগে রেখে দিয়েছে জামা কাপড়গুলো। আর তোমাদের দাদাভাই কদিন একটু ছোটাছুটিতে টাইম পাচ্ছে না, মানে আমাদের গ্রামের বাড়ি চাঁদপাড়ায় যাওয়া আসা করছে, অফিসে বাড়িতে, এই করে করে একদম সময় পাচ্ছে না। তো আমি ভাবলাম এখন সন্ধ্যাবেলা তো কোনো কাজ নেই, জামা কাপড় টাপড় তুলে নিয়েছি, আর চিকু সোনাও এখন ঘরে নেই, আমার বাবার সঙ্গে একটু ঘুরতে গেছে। তো আমি সেই ফাঁকে তোমার দাদা ভাইয়ের কাজটা একটু আগিয়ে রাখি। তো সেই কারণে আমিও দেখো যেই কথা সেই কাজ, তো চলে এসেছি আমি আয়রন করতে। খুব ভালো পারি না, তবুও চেষ্টা করছি, আর যতটুকু পারি আশা করি এটা চলে যাবে, অসুবিধা হবে না। তো সেই কারণেই করছি। তো চলো আয়রনটা করে নিই, তারপরে আবার অন্য কাজ করতে হবে।
মনে হচ্ছে প্যান্টটা হয়ে গেছে। তো এখন করব জামাটা। তো জামাটা যতটা পারবো মনে হচ্ছে হয়ে যাবে, অসুবিধা হবে না। একটু ভয় ভয় করেই করছি, কারণ কি যদি লেগে যায়, যদি লেগে যায়। আগে অবশ্য আমি অনেকবার করেছি আয়রন, তবুও অফিসের জামা তো, তাই একটু ভয় ভয় লাগছে। তো প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে। আবার সন্ধে হয়ে গেছে, তো আমার অনেকগুলো জামা কাপড় আয়রন করতে হবে। তো সেটাই ভাবছি কম করে 7:30 8টা তো বেজেই যাবে, কারণ এখন বাজে 6:30 আর অনেকগুলো জামা কাপড় রয়েছে। তো সেই কারণে একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। এরপরে আবার রাতে রান্নাও করতে হবে, কারণ চিকু সোনাকে 9টার মধ্যে খেতে দিই, ও বাচ্চা তো, ওকে 9টার মধ্যে খেতে দিয়ে দিই ও ঘুমিয়ে পড়ে। তো সেই কারণে তাড়াহুড়ো করে করছি, রাত্রে রুটি করতে হবে। আর সন্ধ্যাবেলাটা বাচ্চা কাচ্চা থাকলে তো একটু সবার ঘরেই রান্নাবান্না করতে হয় তাড়াতাড়ি, তাই না? কারণ কি বাচ্চারা তো একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, আমরা বড়রা যাই হোক একটু লেট করে ঘুমালেও সমস্যা না, কিন্তু বাচ্চাদের ঘুম তো আর কথা শুনবে না, ওদের তো ঘুম পেয়েই যাবে, তাই না? তো সেই কারণে পড়াশুনো রেখে হাতি ঘোড়া দিয়ে খেলছে, ভাইয়ের হাতি ঘোড়া দিয়ে ও খেলছে। দেখো বন্ধুরা, এরকম তোমাদের বাড়িতে আছে? যার পড়া রেখে দেখো বইয়ের ব্যাগ এখানে রেখে দিয়ে, আর এখানে সেই ওর ভাইয়ের ছোট ছোট হাতি ঘোড়া সেই সব দিয়ে খেলছে।
তো রাতে আর কি করেছি কি না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, চলে এসেছি দেখো সকালবেলা। তো সকালে ঘুম থেকে উঠে আমি আগে বাসি কাপড় ছেড়ে তারপরে রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে দেখো গ্যাসটা আগে মুছে নিচ্ছি, কারণ কি গ্যাসটা আমাকে রোজই মুছতে হয়, যেহেতু আমাদের রান্নাঘরটা বাইরে থাকে। আর তারপরে হচ্ছে আর একটা কথা, ছোট বাচ্চা কাচ্চা আছে তো, তো অনেক সময় টিকটিকি হাঁটাচলা করে, তো রান্না করার সময় হাতা খুন্তিগুলো তো আমার গ্যাসের ওভেনের উপরেই রাখতে হয়, সেই কারণে রোজ আমি এটা মুছেই নিই, ভিজে কাপড় দিয়ে ভালো করে পুরো গ্যাসটা মুছে নিই, তারপরে রান্না বসাই। আর এটা হচ্ছে আমাদের সব মেয়েদেরই রোজকার রুটিন। তো এই সব কাজগুলো করলে ভালোও লাগে, আর একটা লক্ষ্মীচ্ছিরি থাকে যে সকালবেলা উঠে এই কাজগুলো করতে হয়, তাই না? এটা আমাদের সবার ক্ষেত্রেই হয়। তো আমি গ্যাস ট্যাস মুছে দেখো এখন ভাতটা বসিয়ে দিয়েছি। আর ভাতটা বসিয়ে দিয়ে তারপরে বাকি কাজগুলো করব। এখনও বাসন রয়েছে, বাসন টাসনগুলো ধুতে হবে, জামা কাপড় কাচা হবে, আর জামা কাপড়টা তো রোজের ব্যাপার। তো তার আগে দেখো আমি একটু জল খেয়ে নিচ্ছি। আর এই তামার গ্লাসে করে না আমি এক গ্লাস করে জল রেখে দিই, রোজ মনে থাকে না, কখনো সখনো মনে পড়ে তখন রেখে দিই। আর এই তামার গ্লাসে জল খাওয়া কিন্তু খুবই ভালো, জানো তো বন্ধুরা। কারণ কি আমার না আগে প্রচুর গ্যাস আর অম্বলের সমস্যা হতো, তো আমি যবের থেকে এই গ্লাসটা কিনেছি তারপর থেকে অনেকটা কমে গেছে, কারণ এই গ্লাসে একটু জল রেখে রেখে খাই, তো ভালো লাগে শরীরটা, মানে অম্বলটা অতটা হয় না। তো রোজ খেলে খুবই ভালো হয়, কিন্তু আমার মনে থাকে না, রাত্রে করে রেখে দিতে হয় তো। আর রাতে না মানে এত কাজের পরে খাওয়া দাওয়ার পরে আর কোনো কিছু যেন ইচ্ছাই করে না, তখন মনে হয় কি তাড়াতাড়ি শুয়ে পড়ি, মানে শুয়ে পড়লেই ঘুমিয়ে পড়বো এরকম একটা। যেহেতু ছোট বাচ্চা কাচ্চার ঘর, সারাদিন অনেক কাজ থাকে, সারাদিনে একটু বিশ্রাম করার সময় পাই না, তো সেই কারণে রাতে শোয়ার সঙ্গে সঙ্গেই ঘুমিয়ে পড়ি। আর আমি দেখো এখানে জল খেয়ে বসে আছি, কারণ কি জানো তো, দেখো আমার পিঠে রোদ পড়ছে, তো আমার দুদিন ধরে না প্রচুর ঘাড়ে ব্যথা, তো এই কারণে রোদটা পড়ছিল দেখে খুব ভালো লাগছিল, তো আমি জল খেয়ে সেই কারণে একটু বসেছিলাম যে একটু রোদ লাগলে আরাম পাওয়া যাবে ঘাড়ে, তো সেই কারণে। তো দেখো আমি চলে এসেছি জামা কাপড়গুলো ভেজাতে, যে আগে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রাখি, পরে বাসনগুলো ধুয়ে নেব। আর জামা কাপড় একটু আগে ভিজিয়ে রাখলে কি হয়, একটু পরিষ্কার হয়। অনেক সময় কি করি আমি ভিজিয়ে সঙ্গে সঙ্গেই কেচে দিই, কিন্তু আজকে যেহেতু বিছানার চাদরগুলো তুলেছি কালকে, তো তোমাদের সঙ্গে সেটা আর শেয়ার করিনি। আমার দুদিন বাদে বাদেই বিছানার চাদরটা পাল্টাতে হয়, কারণ ছোট বাচ্চারা আছে, ওরা তো বোঝে না, ধুলোবালি নিয়ে উঠে যায়, তো সেই কারণে। তো আমি বিছানা চাদরগুলোতে একটু গরম জল করে ভিজিয়ে নিচ্ছি, বালিশের কভারগুলো আর বিছানা চাদরগুলো একটু, বিছানা চাদর একটু বেশি নোংরা হয়, তো গরম জল দিলে পরিষ্কারটা ভালো হয়, সেই কারণে আমি গরম জল দিয়ে ভিজিয়ে রাখছি। তাহলে একটু ভিজিয়ে রাখলে পরিষ্কারটা ভালো হবে। তো চলো জামা কাপড়গুলো ভেজাই, তারপরে আবার আসছি। আর অন্যদিন তো জামা কাপড় থাকেই, এটা তো রোজকারের ব্যাপার। তার সঙ্গে আজকে বিছানার চাদর, বালিশের কভারগুলো তুলেছি, তো আজকে জামা কাপড়গুলো একটু বেশিই আছে, দু বালতি হয়ে গেছে। আজকে আমার কাচতে একটু কষ্টই হবে। আবার কি হয় জানো তো, তোমাদের দাদা ভাই সকালবেলা আমাকে অনেক হেল্প করে। কারণ কি সকালবেলা যেহেতু ও কাজে যায়, আমিও যাই, তো দুজনে কাজ করি, তো সেই কারণে অনেক হেল্প করে। আমি যদি জামা কাপড় কাচি তাহলে রান্নার দিকটা তোমাদের দাদা ভাই দেখে। আর এটা অনেকেই বলে, আমাদের আশেপাশের সবাই অনেকেই বলে যে তোমার অনেক ভাগ্য, তুমি ভাগ্য করে একটা বর পেয়েছো যে তোমাকে প্রতিনিয়ত তোমার সঙ্গে থাকে আর হেল্প করে। তো এটা সত্য কথা, এটা আমি মিথ্যে বলবো না, কারণ তোমাদের দাদা ভাই আমাকে অনেক হেল্প করে, আশেপাশে দেখি তো। তো এটা নিয়ে অনেকে হিংসাও করে, কিছু করার নেই, কারণ তোমাদের দাদাভাই এই জিনিসটা বোঝে যে সমানে ঘরে বাইরে যদি একে অপরের সঙ্গে না কাঁধে কাঁধ মিলিয়ে চলি তাহলে আমরা আগাতে পারবো না। তো সেই কারণে তোমাদের দাদাভাই আমাকে যথেষ্ট হেল্প করে। তো দেখো তোমাদের সঙ্গে অনেক বকর বকর করছি আমি, আর কথা বলতে বলতে আমার কাজগুলো আমি সেরে নিচ্ছি। তো বাসন মোটামুটি কমই হয়, কারণ কি রাত্রেবেলা তো একটু রুটি খাওয়া হয়, আর রুটি খেলে বাসন তেমন একটা হয় না। যদি ভাত তরকারি করা হয় তখন একটু বাসনটা বেশিই হয়, কারণ তখন হাঁড়ি কড়াই সব কিছুই তো দরকার হয়, তখন একটু বেশি হয়। আর রুটি করলে কমই থাকে। তো তাও কম বলতে আজকে বড় বড় থালা বাসনগুলো একটু বেশিই হয়েছে। আর আমার বড় ছেলে, আমার বাবা, তো এরা একটু বড় থালাতে খেতেই পছন্দ করে। আর আমি আর তোমাদের দাদা ভাই কী করি, আমরা বাটিতেই তরকারি নিয়ে নিই, আর একটা থালার মধ্যে দুজনের রুটি নিয়ে নিই, তো আমাদের হয়ে যায়। তো রুটির ক্ষেত্রে একটু বাসন কমই হয়। আর আমাদের মেয়েদের কম আর কি, মানে আমরা যদি দেখি এটা একটু নোংরা লাগছে ওটাও নিয়ে নিই, মানে আমাদের তো সবসময় সুযোগ খুঁজি যে না এটা একটু পরিষ্কার করে রাখি, ওটা একটু পরিষ্কার করে রাখি। তো আমি চলো ঝটপট করে বাসনটা ধুয়ে নিই, তারপরে সারাদিনের কাজ তো পড়েই রয়েছে, অনেক কাজ আছে, সেগুলোও গোছাতে হবে। তো বাসনটা আগে ধুয়ে গুছিয়ে রেখে নিই, তারপরে আবার দেখতে হবে কি রান্না করব, সেখানেও তো একটু গোছানো আছে। তো চলো।
তো দেখো রান্না করতে করতে কাছাকাছি মোটামুটি আমি করেই নিচ্ছি। আর আজকে রান্নাটা আমি করিনি, মানে আমি একটু হেল্প করেছি, বাকিটা তোমাদের দাদাভাইই করেছে, কারণ আমি যেহেতু কাচার দিকটা দেখছি সেই কারণে। তো বিছানার চাদরটা বাকি ছিল, লাস্টে বিছানার চাদরটা ধুয়ে নিলাম। আর ধুয়ে দেখো শুকা দিতে চলে এসেছি। আর সকালে আজকে বেশ ভালোই রোদ উঠেছে, আর দেখছি চারিদিকে ঝলমল করে রোদ উঠেছে। সকালে তো তোমরা দেখলেই যে আমি বসে বসে রোদ নিচ্ছিলাম ঘাড়ে, তো আজকে অনেকটাই রোদ উঠেছে। তো ভেবেছি এরকম যদি পরপর আর কয়েকদিন রোদ ওঠে তাহলে আমার যে নতুন কাপড়গুলো আছে ওগুলো একটু বের করে রোদ্রে দেবো, কারণ কি সারা বছর তো আলমারিতে থাকে, বের করাই হয় না। তো এই ভাদ্র মাসে একটু রোদ দিলে ভালো হবে, সেটা তোমাদেরকে আমি আগের ভিডিওতেও বলেছিলাম। তো দেখা যাক কি হয়, রোদের কথা তো বলা যায় না, এখন তো মানে রোদ উঠলেও আবার কিছুক্ষণ পরে বৃষ্টি চলে আসে, তাই না? তো দেখা যাক। আর দেখো আমি জামা কাপড় শুকা দিতে দিতে আমার চিকু সোনা এসে আমাকে বলছে, মা চলো তোমাকে একটা জিনিস দেখাবো। মানে ও যখন ডাকবে তখন না আমাকে যেতেই হবে, না গেলে অমনি বাবুর রাগ আর কান্নাকাটি শুরু হয়ে যায়। তো যখনই ডাকে ও সঙ্গে তখন আমাকে একটু হলেও আমাকে যেতে হবে, তারপরে এসে বাকি কাজ করতে হবে। তো আমি একটু গিয়ে ওর সঙ্গে কথা বলে আসলাম, এসে জামা কাপড়গুলো শুকা দিলাম। আর এদিকে দেখো আমার মোটামুটি সকালের কাজ শেষ, তো আমি এখন দুপুরবেলা ঘরটা মুছতে চলে এসেছি। ঘরটার মুছে আবার পুজোর জোগাড় যন্ত্র করতে হবে, পুজো দিতে হবে, তারপরে ছোটোটাকে খাওয়াবো, চিকুসোনাকে খাইয়ে তারপরে ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি খাবো। মানে আমার না রোজ দিন দুপুরে খেতে খেতে 3:30 4টে বেজেই যায়। যত মনে করি তাড়াতাড়ি করব, আমার আর তাড়াতাড়ি হয় না, সেই লেট হয়ে যায়। তো চলো ঘরটা মুছে নিই, তারপরে তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। আর একটা কথা বন্ধুরা, তোমরা আমার ভিডিও কিন্তু পুরোটাই দেখো, কেউ কিন্তু স্কিপ করো না, কারণ তোমরা যদি দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করে তবেই তো আমার মনে ভরসা পাবো, আর তবে নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করব। তো সবাই একটু সাথে থেকো, আর যারা নতুন বন্ধুরা আছো তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থেকো। তো চলো।
স্নান করে নিয়েছি আমি, চিকু সোনাকেও স্নান করিয়ে দিয়েছি। তো চিকু সোনা বলল আমি একটু ফোন দেখবো, তো আমি ভাবলাম ওকে যদি এখন একটু ফোন দেখতে দিই ও তবে জেগে থাকবে, নয়তো ঘুমিয়ে পড়বে আমার পুজো দিতে দিতে, তখন ওকে আর খাওয়াতে পারবো না। তো সেই কারণে ওকে বললাম ঠিক আছে তুমি একটু ফোন দেখো, আমি একটু পুজোটা করে নিই। তো আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি, বাসনগুলো ধুয়ে তারপরে পুজো করব। আর আজকে যেহেতু মঙ্গলবার, আর মঙ্গলবারে একটু মানে ভালো লাগে পুজো দিতে, কারণ কি আমি একটু হনুমান চল্লিশা পড়ার চেষ্টা করি, আমার ভালো লাগে পড়তে। তো মঙ্গলবার দিনটাতে একটু মনে হয় ভালো সুন্দর করে একটু জবা দিয়ে পুজো দিই। আর আগে কি জানো তো, মানে বলতে নেই, আগে আমি বাইরে কাজ করতাম, তখন আমার ছোট ছেলে হয়নি, তখন আমি প্রতি মঙ্গলবার জানো তো হনুমানজির পছন্দ মতো লাড্ডু দিয়ে পুজো দিতাম। এখন একটু অসুবিধার জন্য, হাত টানাটানির জন্য প্রতি সপ্তাহে পারি না। তো দেখা যাক, ভগবান যদি সাথে থাকে। আর ভগবান তো বলেনি যে তুমি আমাকে লাড্ডু দিয়েই পুজো দাও, নয়তো তোমার ডাক শুনবো না, এটা তো কখনো হয় না, তাই না? তো ভগবানকে আমরা জল ফুল দিয়ে মনের ভক্তি দিয়ে পুজো করলে ভগবান সেটাই শুনবে। তো আমি সেটাই চেষ্টা করি, যখন পারি তখন দেওয়ার চেষ্টা করি। তো চলো পুজোটা দিয়ে নিই, তোমরাও সাথে থাকো।
না, দেখাচ্ছে না, অফলাইন দেখাচ্ছে। কোনটাতে খেলছিস তুই? অন্য আইডিতে খেলছিস না? চেস খেলছিস? ঠিক আছে, খেলে।
তো পুজো টুজো দিয়ে আর চিকু সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন বিকেলবেলা চলে এসেছি। দেখো পেছনে দেখছি এই গাছ দুটো কিন্তু সুন্দর হয়েছে, তো পাশে দুটো শুকনো পাতা ছিল, আমি ভাবলাম পাতাগুলো একটু পরিষ্কার করে দিই। আর জানো তো এখন কি হয়েছে, আমাদের এই বাড়িতে না একদম তুলসী পাতা হতে চায় না, মানে তুলসী গাছ হতে চায় না। আগে হতো, এখন যেন হচ্ছেই না। তো আবার অনেক কষ্ট করে একটা গাছ লাগিয়েছি, তো এখন দেখছি গাছটা একটু আছে, যেহেতু বৃষ্টি পড়ছে তো বৃষ্টিতে একটু গাছটা আছে, তো সেই কারণে ভাবলাম গাছের গোড়াটা একটু পরিষ্কার করে দিই। আর তুলসী গাছের আশেপাশে না সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। তো পাশে কয়েকটা শুকনো আতা গাছের, পেয়ারা গাছের পাতা পড়েছিল, তো আমি সেটাই আর কি বেছে একটু পরিষ্কার করে দিচ্ছিলাম। আর এখন দেখো বাড়িতে পাতা টাতা পড়ে এমন অবস্থা হয়েছে, তো এখন একটু ঝাড় দিয়ে নেব।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে এতক্ষণ ধরে দেখেছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো। টাটা বন্ধুরা, আবার দেখা হবে।